জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ দুই আসামির পক্ষে যুক্তি উপস্থাপন শুরু করেছে স্টেট ডিফেন্স আইনজীবী। তিনি বলেছেন, বিদ্যমান আইনে আসামিদের যেভাবে বিচার করা হচ্ছে যা হাত পা বেঁধে নদীতে সাঁতার কাটার মতো। আন্দোলনকারীদের রাজাকার বলেননি এমন দাবি করে তিনি বলেন, শেখ হাসিনাকে সরাতে নীল নকশা করা হয়েছে। তবে এই দাবিগুলোর সাথে দ্বিমত পোষণ করে প্রসিকিউশন। মাজহারুল হক মান্না জানাচ্ছেন।
প্রতিদিনের মতো সকালে ট্রাইব্যুনালে হাজির করা হয় মামলার একমাত্র আসামি সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে। গত বৃহস্পতিবার যুক্তিতর্ক উপস্থাপন শেষ করে প্রসিকিউশন। শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের চরম শাস্তি চান তারা। এর পাল্টা যুক্তি উপস্থাপন শুরু করে বিদ্যমান আইন ও শেখ হাসিনার ভূমিকা সহ বিভিন্ন বিষয়ে প্রসিকিউশনে দেওয়া যুক্তি খণ্ডন করার চেষ্টা করেন স্টেট ডিফেন্স আইনজীবী।
যে আইনটি এমন একটি আইন যে আইনটায় হাত পা বেঁধে নদীতে ফেলে দেওয়ার মতো, ফেলে দিয়ে বলা হয় তুমি সাঁতার কাটো। এই সাঁতার কাটা কতখানি সম্ভব ট্রাইব্যুনালের কাছে আমি ছেড়ে দিয়েছি। এই যে রাজাকারের নাতিপুতি শব্দটা, এই যে প্রাইম মিনিস্টার যে কথাটা বলেছে সাবেক প্রাইম মিনিস্টার, সেটা ঢালাওভাবে এই ছাত্রদেরকে বলেন না। যে মুক্তিযুদ্ধের কোঠাটাকে সমন্বয় করা, কমিয়ে আনা, এই সদিচ্ছা তার ছিল, কিন্তু সেই সদিচ্ছার প্রতিফলন করতে এই আন্দোলনকারীরা দেয় নাই। এই যে দেয় নাই, এটাও একটি এই আজকের যে তাদের যে ডিজাইন, এই ডিজাইনের একটি অংশ ছিল।
স্টেট ডিফেন্স আইনজীবীর দেওয়া বক্তব্য সম্পর্কে নিজেদের অবস্থান ব্যাখ্যা করে প্রসিকিউশন।
প্রসিকিউশন আর্গুমেন্টের যে অসংখ্য ছবি জমা, এই আন্দোলনকারীরা কোনো সময় ওই শব্দ প্রয়োগের আগে বলে নাই যে আমরা রাজাকার বা আমরা রাজাকারের নাতিপুতি বা রাজাকারের বংশধর। কাজেই এই রাজাকার শব্দটা প্রকৃত অর্থে যে গালি, গালি হিসাবে এদেরকে ব্যবহার করা হয়েছে। আর হাত পা বাঁধা যেটা বলছেন সেইটা যথার্থ নয়, কারণ হচ্ছে আগের আইনে ওয়াইড স্প্রেড সিস্টেমেটিক এটা ছিল না, এটা প্রমাণ করার প্রয়োজন ছিল না, এটা আমাদের এখানে দেওয়া হয়েছে।
আশুলিয়ায় ছয়জনের মরদেহ পোড়ানোর ঘটনায় করা মামলায় তেরোতম সাক্ষীর সাক্ষ্য দেওয়ার পর মঙ্গলবার পরবর্তী সাক্ষ্য গ্রহণের দিন ঠিক করেছেন ট্রাইব্যুনাল দুই। Mazharul Manna, Channel I, Dhaka.